একজন মানুষ যখন প্রভাবিত হয়ে যায় কারো সেবা দেখে, কারো মানে জনকল্যাণমূলক কাজ দেখে, কারো আচার আচরণ দেখে, তখন যদি বলেন যে ও তো কাফের, আচ্ছা না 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 না, কি করে কাফের বলবেন, এত ভালো কাজ করে, এত মানুষের উপকার করে, তাহলে আপনি কাফের। সন্দেহ করলে কাফের। কাফেরকে জন্মসূত্রে যে কাফের, এখানে কাফের বলতে বা কাফের মানুষ জন্মসূত্রে যা মুশরিক, অর্থাৎ অমুসলিমকে কেউ যদি মনে করে যে সে কাফের নয়, সে অমুসলিম নয়, হ্যাঁ, তাদের কাফের বলা যাবে না। আজকাল একটু আবার হালকা করা হয়েছে, আজকাল কাফের বলছে না, অনেক আরবরা বলছে যে কাফের বলাটা একটু এই হয়ে যাচ্ছে, শক্ত ভাষা হয়ে যাচ্ছে। কি বলতে হবে? নতুন ভাষা এসছে অমুসলিম। কোরআন হাদিস খুঁজে ফেলে দেন, কোথাও অমুসলিম কথাটি পাবেন না। এটা আজকাল আমাদের দুর্বলতার হ্যাঁ বাস্তব প্রমাণ। আমরা এত দুর্বল হয়ে গেছি, কাফেরকে কাফের বলতে ভয় পাই, যার ফলে কি বলতে হবে? গায়ের মুসলিম বলতে হবে, নন মুসলিম বলতে হবে, কাফের বলা যাবে না। কাফেরটাকে গাল মনে করছি না, না গাল না, কাফের মানে অবিশ্বাসী, মমিন বিশ্বাসী, কাফের মানে অবিশ্বাসী। কোনো গাল নয় এটা, কোনো গাল। আপনি বিশ্বাস করেন, মোস্ট welcome, আহলান ও সাহলান, আহলান ও সাহলান। বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী, রসুলে বিশ্বাসী, ভাগ্যে বিশ্বাসী, পাঁচ ওয়াক্ত সালাতে বিশ্বাসী, আহলান ও সাহলান, একবারে হ্যাঁ বুকে জড়িয়ে ধরবো, আপনি আমার চেয়ে বেশি ক্লিন, কারণ আমি তো পাপী, আমার তো পাপের বোঝা আছে, কিন্তু আপনার কিছু নেই, আপনি আজকে ক্লিন হয়ে গেলেন, মায়ের পেটে ভূমিষ্ঠ হওয়ার মতো হয়ে গেলেন। আল ইসলাম ইয়াহদে মা কানা কাবলা, ইসলাম কবুল করে নিলেন, আপনি ইসলামী বিশ্বাসী হয়ে গেলেন, সুতরাং আপনার অতীতের সমস্ত গুনাহ ঝরে গেছে, কিন্তু আমার ঝরার কোনো নিশ্চয়তা নেই। জি, তো বলছিলাম, কেউ যদি সন্দেহ করে যে কাফেরকে কাফের বলবো, এটা কেমন লাগে, আউসাহা মাযহাব, অথবা তাদের ধর্মকে ঠিক মনে করলো। অনেক মুসলিম আছে আজকাল মডার্ন জন্মসূত্রে মুসলিম, দিন ইসলাম সম্পর্কে একবারে জিরো, কথা বোঝা গেছে? তারা বলে এটাও ঠিক ওইটাও ঠিক। যেমন বেদাতি সমাজের কিছু মানে হালকা বেদাতি হুজুর আছে, তারা কি করে, এটাও ঠিক, মিলাদ করাও ঠিক, মিলাদুন নবীও ঠিক, সিরাতুন নবীও ঠিক, কথা বোঝা গেছে? আর তারপরে আপনার নিয়ত অন্তর করলেও ঠিক, মুখে পড়লেও ঠিক, রফায়দানও ঠিক, রফায়দান না করলেও ঠিক, আমিন জোরেও ঠিক, আসতেও ঠিক, যেখানে হাত বাঁধেন ছেড়ে দিলেও ঠিক, বুকে হাত বাঁধলেও ঠিক, আর নাভের নিচে বাঁধলেও ঠিক। শুনেছেন না এরকম? এটা আরেকটা মানহাজ মতাদর্শ আছে, সব ঠিক, কাউকে একটু অসন্তুষ্ট করতে চাই না, হ্যাঁ, কাউকে টাচ করতে চাই না, সব ঠিক ভাই। তো বিদাতি বক্তাদের একটি লক্ষণ হচ্ছে সব ঠিক, দাদা বুঝতে পেরেছেন? আর কিছু ইসলাম সম্পর্কে অজ্ঞ কিছু মডার্ন শিক্ষিত লোক, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত আছে, যারা বলছে আরে ভাই সবটাই ঠিক, তারাও তো হ্যাঁ ওপরওয়ালাকে পাওয়ারই চেষ্টা করছে, হ্যাঁ সুতরাং ঠিক, হ্যাঁ কিন্তু ধর্ম আপন আপন ধর্ম সবটাই ঠিক, কিন্তু ওটাও ঠিক। আবার বুদ্ধিস্ট আছে ওটাও ঠিক, খ্রিস্টানদের ওটাও ঠিক, ওরাও ভালো কাজ করছে, ইহুদিদের ওটাও ঠিক, হ্যাঁ। আর তারা কি করছে, একটা উদাহরণ দিচ্ছে, কি উদাহরণ? এর আগেও বলেছি, ঢাকা শহরে আসার জন্য মেলা রাস্তা আছে, আরে কোন একটা রাস্তা দিয়ে আসলেই তো আপনাদের উদ্দেশ্য হচ্ছে কোথায় যাব? গণভবনে যাব। এই যে আন্দোলন সবাই চারিদিক থেকে, চারিদিক থেকে যেখান থেকে আসুক, আসলেন না ঢাকা, উদ্দেশ্য আসল টার্গেট হচ্ছে ঢাকা পৌঁছা, ঢাকা পৌঁছে গেলেন। বলছে ওই রকমই সমস্ত ধর্ম অবলম্বীর উদ্দেশ্য হচ্ছে ওপরওয়ালা, সুতরাং হিন্দু ধর্ম দিয়েও আসা যায়, খ্রিস্টান ধর্ম দিয়েও আসা যায়, ইহুদি ধর্ম দিয়েও আসা যায়, আর বুদ্ধিজম দিয়েও আসা যায়, আর শিখিজম দিয়েও আসা যায়, আর মুসলিম ইসলাম দিয়েও আসা যায়। এরা মুসলিম নয়, এরা কাফের। এটা ইমান ভঙ্গ হয়ে গেল। যদি ইমান থেকে থাকে তো ইমান শেষ, এখানে ইমান ইসলাম শেষ, তার ইমান নষ্ট হয়ে গেল, ইসলাম নষ্ট হয়ে গেল, তৌহিদ নষ্ট হয়ে গেল, ইসলামের কোনো অংশ নেই। বলছেন তারপরে ওয়াহাজান নাকিজ মুজমাউন আলা কুফরে ফাইলিহি, এতে কোনো ইখতিলাফ নেই যেটা ইখতিলাফি মাসলা, এর ওপর এজমা উম্মতে মুসলিমার আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিস, মুহাদ্দিসিন, ফুকাহা, সমস্ত উলামায়ে কেরামদের কি রয়েছে? এজমা, ঐক্যমত রয়েছে। এখানে মুশরিক বলতে আল কাফিরুল আসলি, যারা জন্মসূত্রে হ্যাঁ কাফের বা অমুসলিম, তাদেরকে যদি কেউ মনে করে যে তারা মুসলিম, তাদেরকে কাফের বলা যাবে না, অথবা কাফের কেন কেন বলছেন আপনি, আমার একটু সন্দেহ হচ্ছে, হ্যাঁ, অথবা তারাও তো ঠিকই করছে, তাহলে কাফের। কিন্তু মুসলিম সমাজের যারা বিভিন্ন কুফরি কাজে লিপ্ত আছে, হ্যাঁ, এদের ক্ষেত্রে সতর্ক সাবধান, ঢালাওভাবে বলা যাবে না, এবং যেই সেই ব্যক্তি মন্তব্য করতে পারবেন না। এখানে যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরামদের ভূমিকা কাজ করবে। সাধারণ মানুষ আবেগে ফতোয়াবাজি করলে হবে না। আপনার বিরোধী ও তো নাস্তিক, হ্যাঁ, ও তো বেটা কাফের, হ্যাঁ, ও তো ইসলামের দুশ্মন, হ্যাঁ, এই কথা বলার কোনো চান্স নেই, হ্যাঁ, কোনো সুযোগ নেই। আপনার এই অধিকার নেই, আমার অধিকার নেই, এক আমার অধিকার নেই। যদি দেখেন যে স্পষ্ট কুফরি কাজে লিপ্ত কেউ।